প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম সি প্রোগ্রামের, মানে খ নাম্বারে এই প্রশ্নটা এসে থাকে যে K plus plus ও প্লাস প্লাস কে এর ব্যাখ্যা করো। আসলে K plus plus বলতে আসলে বলা হয় যে পোস্ট এডিশন এবং প্লাস প্লাস কে বলতে বলা হয় যে প্রি এডিশন। মানে কে এর পরে যদি আমরা অতিরিক্ত এক করে যোগ করি এটাকে বলা হয় পোস্ট এডিশন, এবং কে এর আগেই যদি আমরা ওই এক করে যোগ করি তাহলে এটাকে বলা হবে প্রি এডিশন। এখানে বলা হয়েছে কে প্লাস প্লাসের ক্ষেত্রে কম্পাইলার প্রথমে প্রোগ্রামের কে এর পুরাতন মান ব্যবহার করে, অতঃপর ভেরিয়েবলের সাথে যথাক্রমে এক যোগ করে এ নতুন মান পরবর্তী স্টেটমেন্ট ধাপ থেকে কার্যকর হয়। মানে পুরাতন মানটা প্রথমে ব্যবহার করা হয় এবং এই পুরাতন মান ব্যবহার করার পরে ভেরিয়েবল মানের সাথে এক যোগ করা হয় যথাক্রমে। এক যোগ করার পরে যে নতুন মানটা আমরা পাই এই নতুন মানটা আমরা পরবর্তী স্টেটমেন্ট ধাপ থেকে কার্যকর করি। এই হলো আমাদের কে প্লাস প্লাসের কাজ। এখন আমরা শিখব প্লাস প্লাস কে এর কাজ। এক্ষেত্রে কম্পাইলার প্রথমেই কে এর প্রারম্ভিক মানের সাথে যথাক্রমে এক যোগ করে, মানে একদম শুরুতে যে কে এর মানটা ছিল তার সাথে এক যোগ করে, অতঃপর প্রোগ্রামের একই স্টেটমেন্ট এ বর্ধিত মান ব্যবহার করে যায়। তারপরে অন তারপরে আমরা প্রোগ্রাম যতবারই রান করাবো এই ক্ষেত্রে তার বর্ধিত মান আমরা ব্যবহার করব। এই হলো আমাদের K plus plus এবং প্লাস প্লাস কে এর তফাৎ।